অঙ্কের পরীক্ষা আশা করি প্রত্যেকেই ভালো দিয়েছো, কেননা অঙ্ক প্রশ্ন যা স্টুডেন্টরা বলল সহজ সরল। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো জানাবে। আমরা আজকে MCQ এবং SAQ ও 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখব। তবে ভুল হলে দুঃখ পাওয়ার কিছু নেই, ঠিক আছে। আমরা চলো যাই। প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে কিন্তু একটু প্রশ্নের ভাষার মধ্যে গোলমাল থাকার জন্য, মানে গোলমাল বলতে না বোঝার অসুবিধা থাকার জন্য দুটো অ্যান্সার আসছে, হয় এটা এটা, মানে অর্থাৎ যদি বছরের 2 বছরের শেষের দিকে হয় তাহলে এই অ্যান্সারটা আসছে, যদি শুরুর 2 বছর পরে হয় তাহলে এই অ্যান্সারটা আসছে। তোমরা কি করেছো আমাকে জানাবে। তারপরের অ্যান্সারটা ডি, তারপরের অ্যান্সারটা হচ্ছে 1 সেমি। আমরা পরেরতে চলে যাই 4 নম্বরে। 4 নম্বরে এই প্রশ্নটাও কিন্তু কনফিউজ আছে, আমরা কিন্তু উত্তর করছি -2, তোমরা কি করেছো জানাবে। 5-এর অ্যান্সারটা হচ্ছে 2.3, 6-এর অ্যান্সারটা হচ্ছে ডি। এরপরে এখানে যে শূন্যস্থান তাতে করে এই প্রশ্নের উত্তরে এটা হচ্ছে 3 অ্যান্সার। তারপরে এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি, এটা উত্তর হচ্ছে সমানুপাতি, সমানুপাতি। তারপরে এটার মান হবে 60 ডিগ্রি, এটা হবে 3v by pi r square. Next এটার উত্তর হচ্ছে 22। আমরা পরের প্রশ্নে যদি আমরা উত্তর দেখি তাহলে এটা এসেছে আমাদের সত্য, তোমাদের কি এসেছে বলবে। প্রত্যেকটির ক্ষেত্রেই আমরা দ্রুততার সাথে অ্যান্সার করছি যাতে কিছু ত্রুটি থেকে যেতে পারে, তবে আশা করি নেই, তো তোমাদের সাথে মিলছে কি না বলবে। মিথ্যা, এটা মিথ্যা, অর্থাৎ প্রথমেরটি সত্য, বাকি সব মিথ্যা এসেছে। এরপরে 2 অ্যান্সার এসেছে, তারপরেরটায় 480, তারপরেরটায় 22/105, তারপরেরটা এসেছে 7:5, তারপরেরটায় 20 ডিগ্রি। নেক্সট এদিকের এই প্রশ্নের অ্যান্সার এসেছে 8, তারপরে 5, তারপরে দুটো অ্যান্সার আছে এখানে, একটা 4 ডিগ্রি, একটা হচ্ছে 30 ডিগ্রি, তারপরে 0, তারপর 10-এর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 300, তারপরে 216, তারপরে 20। বাকি প্রশ্নগুলো পাটিগণিত তো কমন প্রশ্ন, সাজেস্টিভ প্রশ্ন। আমরা পুরো প্রশ্নটা যদি দেখি তাহলে দেখবে কালকের দেওয়া বা আমাদের যে দুটো প্রশ্ন এবং সাজেশন দেওয়া ছিল সমস্ত প্রশ্নগুলো এসেছে। আশা করি প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছ।
ত্রিকোণমিতি, সম্পাদ্য উপপাদ্য, তারপরে শেষে যে মিন মিডিয়ান মোড, এই সমস্ত প্রশ্নগুলো এসেছে। সকলকে শুভেচ্ছা জানাই এবং 3টার সময় জীবনবিজ্ঞানের প্রশ্ন, তারপরে জীবনবিজ্ঞানের বেশ কিছু টিপস আমাদের আজকে থাকছে, শর্ট প্রশ্নের ভিডিও থাকবে। সকলকে দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি।